দর্শক বন্ধু আপনার দেখছেন এই মুহূর্তে উপস্থিত রয়েছে শহীদ মিনার ময়দানে শহীদ মিনার ময়দানে আজ একুশে জানুয়ারি আইএসএফ এর পাঁচতম প্রতিষ্ঠা দিবস ছিল কিন্তু আইনের বেড়া আটকে এই প্রতিষ্ঠা নসির দিকে বক্তব্য রাখতে পারলেন না কোর্টে এরকমই শর্ত দিয়ে কিন্তু পারমিশন দেওয়া হচ্ছে সেই সঙ্গে সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার আই এর জেলা সভাপতি আব্দুল মালিক মোল্লাকেও আসতে দেওয়া হয়নি সদস্য রাজ্য সভাপতি মাইতি তিনিও এই সভায় আসতে পারেনি সব মিলিয়ে নেতৃত্ব এই জায়গায় আসতে পারেনি আর রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে একাধিক নেতা মন্ত্রীরা জেল কেটে এসেছে কিংবা জেলে রয়েছে তারাও বিভিন্ন জায়গায় সভা কর্মসূচি করছেন কিন্তু নশা সিদ্দিকির বিরুদ্ধে কি এমন অভিযোগ রয়েছে যে নসর সিদ্দিকি তার পার্টির প্রতিষ্ঠা দিবস অর্থাৎ পঞ্চম প্রতিষ্ঠা দিবস সেই প্রতিষ্ঠা দিবসে তিনি আসতে পারলেন না কোর্টে শর্ত সাপেক্ষ দিয়ে এই সভার অনুমতি নিতে হলো এই নিয়ে কিন্তু মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে আমরা আমাদের সঙ্গে রয়েছেন আইসিএফ এর বেশ কয়েকজন নেতা এই সভা শেষ হয়েছে আমরা তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব অভাবনীয় বিষয় এবং আমরা ওই আগামী ২৬ তারিখের চ্যালেঞ্জ এই বছর থেকে আমরা নিয়ে নিলাম এবং আগামী বছর আমরা রেকর্ড করে দেখিয়ে দেব যে এই বাংলাতে আগামী দিনে আইএসএফ আসবে এবং পিছিয়ে পড়া মেয়নতি মানুষের দল হিসেবে তাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা এই রাজ্যে বিধানসভাতে নিয়ে যাব এই অঙ্গীকারবদ্ধ আমরা আজ থেকে হয়ে গেল দেখুন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে এইভাবে আটকে রাখা যায় না আমরা দেখেছি গতকালকে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের বেঞ্চে রাজ্যের তরফ থেকে যত রকম প্রচেষ্টা করা যায় ইভেন অ্যাডভোকেট জেনারেল সাহেবকেও ওখানে লাগানো হয়েছে তাকে আটকানোর জন্য কিন্তু বাংলার মানুষ আজকে এই শহীদ মিনারে শপথ নিয়ে গেছে যে তারা মাননীয় নৌসাদ সিদ্দিকী মহাশয়ের সঙ্গে রয়েছেন এবং আগামী যে ছাব্বিশের লড়াই সেই আগামী ছাব্বিশের লড়াই নৌসাদ সিদ্দিকী এবং ফির্জাদা আব্বাস সিদ্দিকী মাশা নেতৃত্বে বাংলার মানুষ সংখ্যা লঘু পিছে পড়া আদিবাসী সমাজ মুতওয়া সমাজের মানুষ তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা নতুন সরকার করবে। আমরা দেখেছি অন্যান্য কর্মী সময় কোনো রেস্ট্রিকশন থাকে না বাট যখনই আইএসএফ সভা করে তখন সার্বিক শিক্ষা কিভাবে আসে এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা 30 বছরের ফুটফুটে ছেলে সমগ্র বিধানসভার 293 জন विधायकोंকে হারাম করে দিয়েছে সেই জন্যই তো তাদের এত ভয় যে সংখ্যালঘুদের একমাত্র যদি কেউ দাবিদার হতে পারে তাহলে তিনি বিধায়ক মহাদ সিদ্দিকী মহাশয় আর সেই ভয়ের কারণেই তারা সামগ্রিকভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে সভাকে বানচাল করা যায় কিন্তু আমরা কোর্টকে মান্যতা দিয়েই আমরা আজকে সভা সম্পন্ন করেছি দেখুন আজকে একটা বিষয় লক্ষ্য করলেন যে আজকে যারা কলকাতার বুকে এসেছিল চেয়ারম্যান আমাদের আজকের প্রেজেন্ট ছিলেন না হাইকোর্ট নির্দেশ আছে যে যে অ্যাকিউজ যারা ছিলেন তাদেরকে আসতে দেওয়া হবে না আমরা বরাবরই এটা নওশাদ সিদ্দিকীর আদর্শ যে বরাবরই হাইকোর্ট এবং আইনকে মান্যতা দিয়ে রাজনৈতিক দল আমরা ডিসিপ্লিনের পলিটিক্স সেই জায়গা থেকে শুধুমাত্র নৌসাদ সিদ্দিকীকে আটকে রেখে আইএসএফ কে এবং নৌসাদের আদর্শকে যে আটকে রাখা যাবে না সেটা আজকে বাংলার মানুষ বুঝিয়ে দিয়ে গেলেন শহীদ মিনার আপনারা দেখলেন যে কলকাতার বুকে আজকে কয়েক লক্ষ মানুষের সমাগম লক্ষ লক্ষ মানুষের সমাগম কেন আমরা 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 কোর্ট নির্দেশ দিয়েছিল আমাদেরকে নির্দিষ্ট গণ্ডির মধ্যে থাকতে মানুষ ও অতিক্রম করেছে মানুষ করেছে আমরা তো সেই জায়গা থেকে আজকে আদর্শের শিক্ষা নিয়ে আমরা রাজনীতির ময়দানে এসেছি আদর্শ প্রতিষ্ঠার জন্য তাই সফল আমাদের সফলতা আসবে এইভাবে নৌসাদ সিদ্দিকীকে আটকে রাখা যাবেন নৌসাদ সিদ্দিকী একটা ছেলে নাম নয় নৌসাদ সিদ্দিকী একটা মানুষের নাম নয় বর্তমান পশ্চিমবঙ্গে বিরোধী রাজনীতিতে নৌসাদ সিদ্দিকী একটা আদর্শের নাম আপনি মানুষকে মেরে দিতে পারেন মানুষকে সরিয়ে দিতে পারেন কিন্তু তার আদর্শকে আপনি সরাতে পারবেন না প্রতিদিন সেই আদর্শের শিক্ষা নৌসাদ সিদ্দিকী বাংলায় দিচ্ছেন প্রতিদিন অধিকারের রাজনীতির কথা বলছেন আজ সরকারের গাত্র জালো হচ্ছে গাত্র জ্বালা হচ্ছে গায়ে জ্বালা হচ্ছে কেন প্রকৃত চিত্রটা নওসাদ দিকে তুলে ধরছেন কালকে জেপিসির মিটিংয়ে কল্যাণবাবু যখন বলছেন যাও নৌসাদ সাহেব আইয়ে বেঠিয়ে পিছিয়ে বেঠিয়ে পিছিয়ে বেঠনে গেলে আমি নেই আয় অধিকারের লড়াইয়ের রাজনীতিতে এসেছি পিছনে বসার জন্য নয় অধিকারের রাজনীতিতে এসেছি চোখে চোখ রেখে কথা বলার জন্যে গায়ে জ্বালা হচ্ছে তো আমরা প্রত্যেকটা কথা একটা কথা বলি যে রসুন দেখবেন রসুনের কোয়াগুলো আলাদা আলাদা থাকলেও তার জ্বরটা কিন্তু একটা জায়গাতেই থাকে যার জ্বর আটকে রেখেছে এই সমস্ত রাজনৈতিক দলগুলোর আই মানে আর কিন্তু একমাত্র আইএসএফ যার জ্বরটা আর এস এর হাতে বাধা নেই তাই প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড প্রত্যেকটা রাজনৈতিক দলের কাজ কলকাতার বুকে হতে হলেও কেবলমাত্র আইএসএফের ক্ষেত্রে বারবার প্রতিবন্ধকতা আপনারা এর আগের বার দেখেছেন হাইকোর্ট বলেছিল আমাদেরকে ইন্ডোরে প্রোগ্রাম করতে আমরা হাইকোর্টের রায়কে সম্মান দিয়ে ইন্ডোরে প্রোগ্রাম করে শেষ করেছি এবার বলেছে শহীদ মিনারে প্রোগ্রাম করতে কিন্তু তারপরেও আমরা যে রেস্ট্রিকশন কোর্ট বেঁধে দিয়েছিল সেই রেস্ট্রিকশনের আদলে থেকে প্রোগ্রাম করেছে আগামীতে আমরা আশা করি যে রেস্ট্রিকশন আর থাকবে না কারণ এত পিসফুল প্রোগ্রাম আজ পর্যন্ত এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক নিয়ে কোনো রাজনৈতিক দল করতে পারেনি আইএসএফ ছাড়া তাই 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 পরবর্তীতে দু এবং দু হাজার আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে রাখছি কলকাতার রানী রাসমণি নয় শহীদ মিনার নয় তার থেকে বড় জায়গায় চোখে চোখ রেখে ১৪ তলার সঙ্গে আমরা প্রোগ্রাম করব কলকাতায় রাজ্য শাসক দলে যারা এমএলএ মন্ত্রী রয়েছে তাদের নামে একাধিক মামলা মকদ্দমা থাকলেও চুরির অভিযোগ থাকলেও তাদের এই কলকাতার তোরা পশ্চিমবাংলায় কোনো সভা করতে সমস্যা হয় না যে ল্যান্ড পারমিশন অলরেডি আমরা পেয়ে গেছি কিন্তু পুলিশ পারমিশন আমাদেরকে আটকেছে অর্থাৎ পুলিশ রাজ্যের পুলিশ কার হাতে সেটা আশা করি আপনাদেরকে আর বলার দরকার পড়বে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুলিশ মন্ত্রী নিজে অ্যাপয়েন্ট করছেন কাকে এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি যে এই মামলায় অ্যাপেয়ার করে তিন ঘন্টা মামলা করছেন তিনি কেন শুধু একটা রাজনৈতিক দল কে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না যেহেতু এর আগে দু হাজার তেইশে আমাদের একটা সমস্যা হয়েছিল তাই বিচারপতি তিনি ইনডোর প্রোগ্রামের বাইরে এবার আউটডোর প্রোগ্রামের অনুমতি দিয়েছেন এর পরের বার আমরা আমাদের আদর্শ নৌসাদ সিদ্দিকীকে নিয়েই খোলা মঞ্চে খোলা আকাশের নিচে কলকাতায় প্রোগ্রাম করব এই শপথ আমরা দেখেছি ওএমআরসি তে জিরো নাম্বার থাকার সত্ত্বেও তারা চাকরি করছে আর যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাস্তায় বসে আছে কি বলবেন এটা আমি এই কথা গিয়ে বলতে গিয়ে বলছিলাম যে একটু আগে আমরা যেখানে সভা করছি সভার যতগুলো আশেপাশে মঞ্চ রয়েছে এই চাকরি প্রার্থীদের প্রত্যেকটা মঞ্চ আমাদের কানের মানে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছি সেখানে গিয়ে দেখেন এখনো চোদ্দশো দিনের অধিক বসে আছে ধর্না মঞ্চে সাদা খাতা চাকরি সাদা খাতায় তারা চাকরি পেয়েছে আর যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে আছে যারা তাদের চাকরিগুলো খোলা বাজারে বিক্রি করেছে তারা জামিন নিয়ে বাইরে বেরিয়ে এখন খোলা মঞ্চে পড়ছে তাহলে এই জায়গায় দাঁড়িয়ে রাজ্য যে একটা সিস্টেমেটিক করাপশনের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বলার অবকাশ রাখে না আর এই সিস্টেমেটিক করাপশন থেকে আমরা বেরিয়ে আসতে চাইছি বেরিয়ে আনতে চাইছি বাংলার মানুষকে তাই রাজ্য সরকারের গাত্র জ্বালা হচ্ছে কে দেখে নৌসাদ সিদ্দিকীকে দেখে কিন্তু আমরা আমাদের আদর্শের লড়াই লড়বো আমরা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করব এই বাংলায় আজকে লাখো লাখো নৌসাদ সিদ্দিকী এই মঞ্চে এসেছিল এই প্রোগ্রামে এসেছিল তারা এক একটা নৌ সিদ্দিকী হিসাবে বাংলায় ফিরে যাচ্ছে এটা বার্তা নিয়ে যাচ্ছে আজকে নৌ সিদ্দিকীর অনুপস্থিতিটাকে আমরা খারাপভাবে নিচ্ছি না এটা আমাদের পজিটিভ দিক আমরা হাজার হাজার নৌসাদ সিদ্দিকীর কাজ তৈরি করলাম নৌ সিদ্দিকীর আদর্শ তারা বাংলায়